আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল চায়না কোম্পানির ইয়ান্ডি ডোয়েডো নয় সিটের বড় ইজি বাইক, একদম ধুম ধামাকা গাড়ি, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশন, আট আনা চার আনার কোনো খরচ নেই, একদম শোরুম শোরুম কন্ডিশন। শোরুম থেকে নিলেও মানে শোরুম থেকে নিলে আপনার পাঁচ দশ হাজার টাকা খরচ আছে এই গাড়িতে, সে খরচ নেই। টানা টুনোর জিআই পাইপের ভলভো টলভো A to Z all complete করা আছে। তো গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, সামনে থেকে পিছন পর্যন্ত chassis ম্যাসিস A to Z all complete দেখাবো। নতুন গাড়ি দেখানোর কিছু নেই, সব এ টু জেড অল মাল নতুন, এ টু জেড অল মাল নতুন। তারপরেও সব কিছু ভালো করে দেখাই দেবো। আজকের গাড়িতে থাকবে ব্যাটারির বয়স কতদিন, নতুন ব্যাটারি দিয়ে নিলে নিলে কত, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে নিলে কত, এবং গাড়িওয়ালার লোকেশন, মোবাইল নাম্বার, গাড়ির দাম এ টু জেড বিস্তারিত মিলে থাকছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে শুরু করলাম। দেখুন নিউ ইনটেক টায়ার, একদম গাড়িতে সব সবকটা টায়ারই নতুন, কালো এলাই ডাম্পার, কালো এলাই ডাম্পার মানে শোরুমতে নিলে আপনার কিছু খরচা আছে, কিন্তু এই গাড়িতে আট আনা চার আনার কোনো খরচ নেই, শুধু কিনবেন আর চালাবেন। শোরুমের বাপ বাঘের বাচ্চা গাড়ি, ঠিক আছে, একদম বাঘের বাচ্চা। শোরুম থেকে নিলে আপনার এই যে চোখ পর্দা টর্দা জিআই পাইপের টানা টুনো এ টু জেড বিস্তারিত মিলে অনেক টাকা খরচ থাকে, কিন্তু এই গাড়িতে আপনার এক টাকাও খরচ করা লাগবে না, কিনবেন আর চালাবেন, ঠিক আছে। সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, নিউ গাড়ি, দেখানোর মতো কিছুই নেই, হালকা পাতলা দেখাই দিচ্ছি। দেখেন সর্বোচ্চ নাম্বার ওয়ান ব্র্যান্ডের নাম্বার ওয়ান মাল লাগানো, ব্র্যান্ডের নাম্বার ওয়ান মাল লাগানো হয়েছে, একদম শুধু কিনবেন আর চালাবেন, মানে আট আনা চার আনার কোনো খরচ নাই, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশনে টানা টুনো এ টু জেড যেখানে যা লাগে। এই গাড়িতে একটা বক্স লাগার বক্স দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। বেকা খুঁটির গাড়ি, মাঝখানে সিটে লেখা আছে ডোরোডো, মাঝখানে সিটে লেখা আছে ডোরোডো, A to Z all complete, নতুন মাল লাগানো, ঠিক আছে। A to Z all complete new মাল লাগানো। তো এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে নিলে কত পড়বে এবং সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে নিলে কত পড়বে সব কিছু বিস্তারিত বলা হবে আজকের ভিডিওতে, ঠিক আছে। নিউ মডেল গাড়ি, ঠিক আছে, নিউ মডেল গাড়ি, বেকা খুঁটি দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন, একদম A to Z all complete new মাল লাগানো হয়েছে গাড়িতে, কোনো পুরাতন মাল নেই, একটা মালও পুরাতন নেই, সম্পূর্ণ এ টু জেড নতুন মাল, ঠিক আছে, সম্পূর্ণ এ টু জেড নতুন মাল দিয়ে তৈরি করা। তো এই গাড়িটা নিয়ে আপনারা মনে করেন যে অনেক সুন্দরভাবে অনেক কমে সেফ রেটে নিতে পারবেন, ঠিক আছে। এবং গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল মিটার, একটা নতুন বক্স, একটা ফ্যান দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। গাড়ির এই সাইডতে ফুল লুকটা দেখতে হবে এরকম।
ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি, A to Z all complete new মাল, ঠিক আছে? একদম শোরুমের বাপ, চকচকা ঝকঝকা, মানে সর্বোচ্চ ভালো মানের মাল দিয়ে সেট, সর্বোচ্চ ভালো মানের মাল। পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এজন্য আয়না, এজন্য আয়নার মতো চেহারা দেখা যাচ্ছে গাড়িতে। এবং গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, একদম চকচক চকচক করতেছে, আপনার চেহারা দেখা যাবে গাড়িতে, আপনার চেহারা দেখা যাবে। আট আনা চার আনার কোনো খরচ নেই। অয়েলিংয়েতে শুরু করে নিউ অয়েলিংয়েতে শুরু করে A to Z all complete. এবং টায়ার সব কড়াই নতুন, টায়ার সব কড়াই নতুন, মানে এক জায়গায় তো লাগানো, ঠিক আছে? সতেরো প্রিমিয়ামের গাড়ি, স্প্রিং টিস্প্রিং A to Z all complete, chassis message A to Z একদম নিউ, সম্পূর্ণ নিউ গাড়ি, ঠিক আছে? একদম নিউ আকারে তৈরি করা হয়েছে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। তো আমাদের লোকেশন মাগুরা জেলা মিরপাড়া মোড়। আমাদের লোকেশন মাগুরা জেলা মির মিরপাড়া মোড়, মা auto house, proprietor Mohammad Jahangir Hossain, mobile number zero one eight two one seven nine one six one two, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান। এবার হচ্ছে একশো দশ বিশ কিলোর ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার। সেকেন্ড হ্যান্ড ব্যাটারি একশো দশ বিশ কিলো চলবে, একশো কিলোর গ্যারান্টি সহকারে চালাই নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার এবং সাত প্রকারের ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি সহকারে নিউ ইনটেক ব্যাটারি দিয়ে দাম পড়বে দুই লাখ, ঠিক আছে? দাম পড়বে দুই লাখ। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। নিউ ব্যাটারি দিয়ে দুই এবং একশো দশ বিশ কিলো চলা ব্যাটারি দিয়ে এক লক্ষ সত্তর।